গুগু চুকি গুচি, সবাই হাত দিয়ে জল খায়, তুমি পা দিয়ে জল খাচ্ছ মাম্মাম। তাকাও তাকাও তাকাও, একবার তাকাও। বাবালে বাবালে বাবালে, অমনি করে জল খেতে হয়, অমনি করে। জলটা তো পাচ্ছই না, জলটা তো যাবেই না তোমার মুখ পর্যন্ত ওরকম করে থাকলে। তোমার কি কিউট পাড়া ফ্রক, দেখি দেখি দেখি, বাবা বাবা, দেখি দেখি মাম্মা, তাকাও তাকাও তাকাও, হাতে এটা কি ধরেছো? ছাড়ো, এটা ছেড়ে দাও, এটা ছাড়ো। কি মিমি ফ্রকটা, খুব মিমি ফ্রক। দেখি দেখি ফ্রকটা দেখি, পাটা নামাও পাটা নামাও। পা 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 পা, খুব মিমি তো ফ্রকটা দেখতে। এত জল তেষ্টা পেয়েছে। এরকম করে ধরো তবে তো জলটা পাবে খেতে। এই ঝাড়ু বলছি, এই দুটো। এবার কান বলো, কান বলো। এই মা, এটা কি করেছিস মুখটা, এই তো ঢুকে গেছে পুরো ভেতর দিয়ে। এই বদমা।